ছোটোবেলা থেকেই কিন্তু তালের এই বড়াটা আমার খুব বেশি পছন্দ। তালের পিঠা যতভাবে খান না কেন এই বড়ার সাথে কিন্তু আমরা ছোট্টবেলা থেকে পরিচিত। তালের পিঠা এমনভাবে বানান যাতে তিন চার দিন থাকলেও শক্ত হয় না। অনেকেই শক্ত হওয়ার কারণে কিন্তু তালের পিঠা খেতে চায় না। চলেন টিপসও আপনাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে আমি এক কাপ মতো তালের কাদ নিয়েছি। পিঠা নরম হবে কিভাবে? পিঠা বানালেই শক্ত হয়ে যায় অনেকের ধারণা। এখানে আমি শুকনা চালের গুঁড়া নিয়েছি এক কাপ, আর হচ্ছে আটা নিয়েছি এক কাপ। আটার পরিবর্তে কিন্তু আপনারা ময়দাও দিতে পারেন। চালের গুঁড়া আর আটাটা কিন্তু সম পরিমাণে দিতে হবে, তাহলে পিঠাটা অনেক সফট হবে, খেতেও কিন্তু খুব বেশি ভালো লাগবে। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন। তালের এই পিঠা পছন্দ করে না এমন মানুষ কিন্তু আপনি খুঁজেই পাবেন না। ভাদর মাসে তালের পিঠা সবার খুব বেশি পছন্দ। অনেকে অনেকভাবে তালের পিঠা বানায়। আমিও কিন্তু আগে তালের পিঠা বানাতে পারতাম না, এখন কিন্তু আমিও অনেক ভালোভাবে তালের পিঠা বানাই আর সবাই খেয়ে কিন্তু অনেক বেশি প্রশংসা করে। এইখানে হচ্ছে আমি খেজুরের গুড় দিয়ে নিয়েছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। তো আমাদের গ্রামে বেশিরভাগ খেজুরের গুড় দিয়েই কিন্তু তালের পিঠা বানানো হয়। মিষ্টিটা হচ্ছে আপনাদের পরিমাণ মতো দিবেন, যে যেমন খেতে পছন্দ করেন সেই রকম মিষ্টিটা দিবেন। তারপরে এখানে আমি আরও এক কাপের মতো চালের গুঁড়ো আর হচ্ছে আটা মিক্সড করে এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। কারা কারা তালের পিঠা খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই জানাবেন, আর আপনার তাল দিয়ে কী ধরনের রেসিপি দেখতে চান সেটাও জানাবেন। তো এইভাবেই কিন্তু আমি গোলাটা ভালো করে গুলে নেব। অনেকে শক্ত করে গোলে, চেষ্টা করবেন এটা নরম করে গোলানোর জন্য। দেখেন গোলাটা কিন্তু একদমই পারফেক্ট হয়ে গেছে। এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। যদি হাতে সময় থাকে আপনাদের রেস্টে রাখবেন, না হলে কিন্তু রাখার দরকার নাই। ভিডিও করার আগেই কিন্তু আমি এক খোলা ভেজে নিছিলাম, তারপরে আবার আরেক খোলা ভাজতেছি। এই পিঠাটা এত বেশি পছন্দ বা চুলা থেকে নামানোর সাথে সাথে কিন্তু উধাও হয়ে যায়। এভাবে আপনারা হাত দিয়ে দিতে পারেন, যে যেই শেপে বানাতে পছন্দ করে সেই শেপেই বানাতে পারেন। একদমই লো আঁচে ভাজতে হবে, না হলে উপরে কালারটা কিন্তু দ্রুত চেঞ্জ হয়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। ভিতরে কাঁচা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই জন্য একেবারে লো আঁচে জাল করে এটাকে ভেজে নিতে হবে। তালের পিঠার কালার না আসলে আমার কিন্তু খেতে ভালো লাগে না। আমি যখনই তালের পিঠা বানাই সুন্দর একটা কালার নিয়ে আসি, এই জন্য একদমই লো আছে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। একটু সাবধানে ভাজবেন যাতে পিঠাগুলো ভেঙে না যায়। লো আঁচে না ভাজলে কিন্তু এই পিঠাগুলো খেতে ভালো লাগবে না। আর আপনারা যদি এই টিপসগুলো ফলো করে পিঠা বানান, আপনাদের পিঠাও কিন্তু হবে একদমই নরম তুলতুলে। অনেকে আছে শক্তের কারণে পিঠা খায় না, তো আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর তালের সময় কিন্তু এই তালের বড়াটা সবার অনেক বেশি পছন্দ। দেখেন তো কালারটা অনেক সুন্দর আসছে। পিঠাগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এখানে চাইলে আপনারা নারকেল কোড়াটা ইউজ করতে পারেন, তাহলে পিঠা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। সুন্দর একটা কালার আসছে। একদিন পিঠা বানিয়ে চার থেকে পাঁচ দিন কিন্তু রেখে খেতে পারবেন, একদমই নরম তুলতুলে থাকবে। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।